জীবনে দাবানোর সুযোগ খুব কমই পাবে, তাই দাবিয়ে দাও আমার সাবস্ক্রাইবের বাটন আর নিচের ঘন্টাটাও একটু হিলিয়ে দিও, হিলিয়ে দেখো মজা পাবে।
তো কেমন আছে সবাই? এবার দেখো, বিং এ রোস্টার আমার কাছে সোশ্যাল মিডিয়া মানে একটাই, যে what is trending, সে হোক র্যাপ সং, হট বৌদি বা পাছা লাচানো মামনি, ঠিক সেরকমই এখন ট্রেন্ডিংটা হলো দ্বিতীয় বিয়ে। মানে এ একে বিয়ে করছে, সে তাকে, আর ভিউয়ার্সরা টুনটুনি লড়াচ্ছে ফাঁকে। ঠিক সেরকমই একটা ঘটনা হলো।
সতীন নিয়ে সংসার করতে হবে এটা আমার জীবনে ভাবা ছিল না, ঠিক আছে, আর সেইটাই আজকে আমার কপালে হলো।
এবার যারা এই বৌদিকে চেনো না তাদেরকে বলে দেই, এই বৌদির নাম হলো সুমি বিশ্বাস, যে কিনা অবিশ্বাস্যভাবে কিছুদিন আগে নিজের কচি বরকে ছেড়ে দিয়ে একটা বুড়োকে বিয়ে করে, যে নিজের পায়ে ছাড়া আর কোনোভাবেই দাঁড়াতে পারে না, মানে না বসে দাঁড়ায় না শুলে।
কয় কি?
আর বর্তমানে এরই প্রতিশোধ নিতে বৌদির সেই প্রথম পক্ষের কচি বর বিশ্বাসের বদলে আসলা বাঁশ রূপী সতীনকে নিয়ে বৌদিরই পেছনে দিয়ে দেয়।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
টেনশন নিও না, সব বোঝানো হবে, কিন্তু তার আগে আমি শুভ, তোমরা দেখছো Nontur Nostami ইউটিউব চ্যানেল। বাবা রামদেবের নৌকো ছুঁয়ে চলো আজকের নষ্টামি শুরু করা যাক।
I love you.
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো, সত্যি আমার তো জীবন পুরো ধন্য গো। আর একটু যদি ইয়াং হতে একদম ভালো হতো, কিন্তু না, তুমি একটু বয়স মানে আর কি বেড়ে গেছে, একটু বেশি না।
একটু? আরে বৌদি, উপরওয়ালাও এই দাদুর থেকে দু একদিনেরই বড় হবে, আর তোমার এটা একটু মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার মনে যেটা ভালো লাগে সেটাই হবে, আমিও চাই তাই।
ইচ্ছা সব পূরণ হবে। হুম, হুম হুম।
হুম হুম দাদুর কি রস, দুধাপ সিঁড়ি উঠতে গেলেই দাদু নিজের ধুতি খুলে ফেলবে আর প্রতিশ্রুতি দিচ্ছে বৌদির পাহাড়ে ওঠার।
কয় কি?
না মানে মানা যায়। তা বলি দাদু, এতটা নিশ্চয়ই হবে?
বান্দর।
ওকে পাওয়ার জন্য আমি আমি সব কিছু মেনে নিতে পারছি, বুঝলে, কিন্তু কিছু করার নেই। আমি জানি কেউ ওটা সহ্য করতে পারবে না।
এক সেকেন্ড, আগে বৌদি কিছু একটা আলাদা বলছিল না?
আমার তো জীবন পুরো ধন্য গো তোমার মতন একজনকে পেয়ে।
তাহলে এটা কি ছিল বৌদি? না মানে না মানে তুমি আমাকে এটা বলো, এই যে দুনিয়াটা আছে এটা কি এবার দেখো, বেসিক্যালি বৌদি নিজের মারের জ্বালায় এই দাদুর পাল্লায় পড়ে যায়, কিন্তু দাদুর পাপ্পু ক্যান ড্যান সালা, তাই বৌদির জমিনের মাটি করতে পারেনি ঢিলা।
ঠিক আছে ঠিক আছে।
আর এদিকে দাদার পাম্পে ভর্তি জল আর বৌদির সতীন এরই ফল। মানে বুঝতে পেরেছো, এরা সবাই মিলে আমাদেরকে
हमको पागल बना रहा है मादर चोत के बच्चे।
তুমি সব ভুলে গেলে না?
তুমি যাওয়ার সময় কোনো কিছু খেয়াল ছিল তোমার?
না বৌদি, দাদা কিছুই ভোলেনি। যদি ভুলেই যেত তাহলে এই সতীন রূপী বাম্বুটা তোমার পেছনে দিত না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর যদি ভুলেই যেত তাহলে সতীনকে রুই কাতলা আর তোমাকে তেলাপিয়া খাওয়াতো না।
বলেন কি?
হ্যাঁ, এরকমই একটা কমপ্লেন বৌদি সোশ্যাল মিডিয়ায় করেছেন।
না জেনে নাই ভুলই করে ফেলেছি, তার মানে এই আমাকে রোজ রোজ তেলাপিয়া মাছ এনে খাওয়াবে।
সে আর কি করবে বৌদি, তোমারও তো শখ ছিল জ্যান্ত ল্যাঠা মাছ ছেড়ে দিয়ে মরা ল্যাঠা মাছ খাওয়ার, তাই আজ তেলাপিয়াতেই তোমাকে মন ভরাতে হবে।
और पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
এবার এতটা তো দেখলে বৌদির কষ্টের কাহিনী, এবারে চলো বৌদির দাদুকে বিয়ে করে আসার এপিসোডটা দেখা যাক।
বলো কি?
হ্যাঁ ঠিকই শুনেছো, এরা বানা নিজের জীবনটাকে গুড্ডি সিরিয়ালের এপিসোড বানিয়ে ফেলেছে।
গুড্ডি এক ঘন্টার মহাশুক্রবার, স্টার জলসা ও ডিজনি প্লাস হটস্টার।
রয়েছে, আমি অত কথা বলবো না। আমার আধার কার্ড, আমার হচ্ছে রেশন কার্ড, আমার ভোটার কার্ড, আমার সবকিছু নিয়ে আসো, আমার আমার এগুলো লাগবে।
হ্যাঁ, ভোটার কার্ড তো লাগবেই, কারণ সামনেই ভোট আছে। এবার দেখো, দাদু দিতে পারুক আর নাই পারুক, বৌদি ঠিক দেবে।
বান্দর।
এই মানে ভোট আর কি।
বাবা।
এবার সবার মনে হয়তো একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে বৌদি দাদুর প্রেমে পড়লো কি করে?
ঠিক বলেছো।
তো দেখো, দাদু দেখিয়েছিল স্বপ্ন নিয়ে যাবে চিকেন বিরিয়ানির ডেটে আর দশ তলার ফ্ল্যাটে।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু বিয়ের পর চিকেন বিরিয়ানি থেকে দাদু একদম ছাঁট মুরগিতে নেমে আসে।
তুমি আমার জন্য মুরগির ছাল নিয়েছো? ব্যাংক খায় আমার।
আর রইল ফ্ল্যাট, এ তো নিজেই ফ্ল্যাট মোডে আছে, যে কোনো মুহূর্তে লেট অবস্থায় চলে যেতে পারে। তো এর বাস আজকের নষ্টামি এতটাই পর্যন্ত। যদি এই নষ্টামি একটু মানে একটু যদি ভালো লেগে থাকে না, তাহলে একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে ভাই কি করছো, ওই যে নিচে চৌকো লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে না, এবার দেখো তুমি ওতে ছাট মুরগি মারো বা চিকেন বিরিয়ানি, আমার যায় আসে না, শুধুমাত্র ক্লিক হয়ে গেলেই হলো। আর সাইডে যে বেল আইকনটা আছে ওটা একটু হিলিয়ে দিয়েছো, কারণ হিলিয়ে দেখো মজা হবে। আর বন্ধুদের মধ্যে যদি এখনো শেয়ার না করে থাকো না, তাদেরকেও একটু এই বৌদির মারের জ্বালা দেখার সুযোগ করে দাও। আর নিচে যে কমেন্ট বক্সটা আছে ওটাতে বলে দিয়েছো যে এর দ্বিতীয় পার্ট তোমরা চাও কি চাও না। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ যেন টাটা।